অংশগ্রহণ করেছেন। আজ হচ্ছে 15ই ডিসেম্বর, 29শে অঘ্রাণ, সোমবার, কৃষ্ণ একাদশী তিথি, চিত্রা নক্ষত্র। আজকে বিশেষভাবে শ্রীল দেবানন্দ পণ্ডিতের তিরোভাব তিথি। দেবানন্দ পণ্ডিত মহাশয়ের তিরোভাব তিথি মহোৎসব কি। আগামীকাল একাদশী। এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি ও শ্রীমদ্ ভাগবতম থেকে পাঠ করে শ্রবণ করব। কিভাবে শান্তি, মৈত্রী ও সমৃদ্ধি সর্বজনীন উদ্দেশ্যের সাথে মনুষ্য জাতি একীভূত হতে পারে, তার সূত্রের প্রয়োজন। শ্রীমদ্ ভাগবতম সেই অভাব পূরণ করবে, কেননা এটি সমগ্র মানব সভ্যতার পুনঃ আধ্যাত্মিকতা অনায়াসে বৈশ্বিক উপস্থাপনা। ডিসেম্বর 15, 1962। হরে কৃষ্ণ। এখন আমরা অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম চতুর্থ স্কন্ধ ত্রয়োদশ অধ্যায় আমরা আজকে 5 নম্বর শ্লোকটি পাঠ করে শ্রবণ করব। তো যস্তা দেব সিনা তত্র বর্ণিতা ভগবত কথা মহৎশুশ্রবে ব্রাহ্মণ কৃষ্ণ চাতষ্টুমহর্ষি। ইয়াস্তা দেব সিনা তত্ত্ব বর্ণিতা ভগবত কথা মহৎ শুশ্রবে ব্রাহ্মণ কৃষ্ণ নাচষ্টু মহর্ষি। হে ব্রাহ্মণ, নারদমুনি কিভাবে পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তন করেছিলেন এবং সেই সভায় ভগবানের যে লীলা বর্ণনা করা হয়েছিল, আমি তা শুনতে আগ্রহী। দয়া করে আপনি পূর্ণরূপে ভগবানের সেই মহিমা বর্ণনা করুন। তো শ্রীমদ্ ভাগবতম হচ্ছে ভগবত তত্ত্ব, ভগবানের লীলা বিলাসের বর্ণনা। মৈত্রের কাছ থেকে বিদুর যা শুনতে উৎসুক ছিলেন, তা আমরাও আজ 5000 বছর পর শুনতে পারি, যদি আমরা ঐকান্তিকভাবে আগ্রহী হই। শ্রীল প্রভুপাদের ছোট্ট তাৎপর্য সমাপ্ত। তো কি হলো, তো নারদ মুনির এই যে বৈষ্ণবীয় যে গুণকীর্তন, বৈষ্ণবের গ্লোরিফিকেশন করলেন, তো বৈষ্ণবের যে গ্লোরিফিকেশন বা গুণকীর্তন করলে কি হয়? ভক্তি বৃদ্ধি হয়। এটা শ্রবণ করা এবং তার গুণকীর্তন করা। যদিও নারদ মুনির ভক্তির প্রয়োজন নেই, নারদ মুনি যে জায়গায় গিয়েছে, তথাপিও জগৎকে শিক্ষা দেওয়ার জন্য তিনি কি করছেন? নারদ মুনি ধ্রুব মহারাজের গুণকীর্তন করছেন। আর সেই কথা শ্রবণোৎসুক বিদুর মৈত্র ঋষিকে প্রশ্ন করলেন যে নারদ মুনি কিভাবে ভগবানের মহিমা কীর্তন করেছিলেন এবং সেই সভায় ভগবানের কোন লীলা বর্ণনা হয়েছিল। সে ভগবানের লীলা এবং ভক্তের যে লীলা বর্ণনা করেছিলেন সেটি আরো বিশদভাবে বিদুর জানতে চাইছেন। বিদুর মহর্ষি ঋষি তার উত্তর দেবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বিদুরের শ্রবণ এত সুন্দর, আমরা অনন্ত সময় শ্রবণ করি কিন্তু কোনো প্রশ্ন করি না। আর ভগবান শ্রবণ করার গুরুত্ব অর্পণ করেছেন, প্রশ্ন করতে হবে। তদ্বিদ্ধি পরিপাতেন পরিপ্রশ্নেন সেবায়। যদি আমরা শ্রবণ করব তাহলে প্রশ্ন করতে হবে যে কি হলো, এরপর কি, এইটা শ্রবণ প্রশ্ন করে যদি শ্রবণ করি সেটা আমাদের আরো মঙ্গল, কারণ সেই কথা আমাদের হৃদয়ে আবিষ্ট হবে। মানুষ, এই জগতের মানুষ তিনটে জিনিসের প্রতি খুব আসক্ত। কি কি তিনটে? এটা নয়, আমি অন্যদিকে বলছি। মানুষ তিনটে জিনিসের মধ্যে, তিনটে বিষয়ের প্রতি প্রচুর আকর্ষণ রয়েছে। একটা হচ্ছে না, একটা হচ্ছে তারা কি করে? তারা খেতে খুব ভালোবাসে। খেতে ভালোবাসে না মানুষ? এত বাজার দোকানে এত ভিড়, এত কাজকর্ম, তারা কি করার জন্য করছে? খাওয়ার জন্য। আর তারা কি, তারা প্রেম প্রেম করতে ভালোবাসে, তাই না? আর তারা খবর শুনতে ভালোবাসে, খবর শুনতে ভালোবাসে। ছোট্ট একটা মাটির ভাঁড় হাতে নিয়ে কত লোক বসে রয়েছে। আগে ছিল গ্রামে গঞ্জে মাটির ভাঁড়, এখন কাগজের ভাঁড় ছোট ছোট, সেটা নিয়ে দেশ বিদেশের খবর খবর শুনতে ভালোবাসে। কিন্তু এই জগতে খবরের মধ্যে শ্রেষ্ঠ খবর কি? শ্রেষ্ঠ খবর হচ্ছে কৃষ্ণের বিভিন্ন লীলাবিলাসের খবর। বিদুর এই জন্য মৈত্র ঋষিকে সেই খবর জানতে পেরেছে নারদমুনি আর কি কি লীলা সেখানে বর্ণনা করেছিলেন। যিনি জহুরি তিনি জহর চেনেন, কারণ তিনি কি আলোচনা হয়েছিল কি না হয়েছিল সেগুলো জানতে পারলে তার যে গতি হলো এই শ্রবণ করার ফলে, তাহলে আমাদেরও এই শ্রবণটা সেরকম হবে। এই জন্য আমাদের শ্রবণের গুরুত্ব অত্যন্ত হওয়া উচিত। শ্রবণ যদি ঠিক মতো আমরা না করি তাহলে পারমার্থিক চর্চা বা পারমার্থিক উন্নতি আমাদের সেইভাবে হবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি। জপ করা হোক, একটু আলোচনা হলো।